Garden সবাইকে স্বাগত। সবেদা গাছ বা অনেকে সবেদা বলে, এটা আমার সবেদা গাছ। এই গাছটার এখন ফুল, পর্যাপ্ত ফুল ধরেছে, আর এইদিকে সবেদা ছোট ছোট ফলও ধরেছে। এই অবস্থায় কিছু গাছের পরিচর্যা করতে হবে। এই গাছটা মাত্র দু বছর আগে কিনে এনেছিলাম ছোট অবস্থায়। তখন এই গাছটা একদম ছোট, সেই ছোট অবস্থায় গাছটা কিনে এনেছিলাম। এইখান থেকে গ্রাফটিং করা, আর এতটুকু ছোট গাছ এক হাতের মতো। আর ফল তখন আর হয়নি। তারপরে এক বছর পর কিন্তু ফল হয়েছিল একটা, তারপরে আর ফল হয়নি। এবারে কিন্তু গাছে ফুল আর ফল ভর্তি হয়ে গেছে। এইবারে ফল যখন এই রকম হয়ে গেছে, তার সত্ত্বেও কিন্তু এই ফুল ধরেছে। এই ফুলগুলো কিন্তু এখন সম্পূর্ণ ফোটেনি, কুঁড়ি অবস্থায় আছে। আর এইগুলো ফুটে গেছে। এই যে মুখটা একটু ছুঁয়ে গেছে, তার মানে এবারে এ গুটি ধরা শুরু করবে। আর পাশের এইগুলো এখনও কুঁড়ি, এই এইগুলো কিন্তু এখনও কুঁড়ি রয়েছে, এই কুঁড়িগুলো ফুটবে। প্রচুর কুঁড়ি এসেছে। এইবারে এই সময় আমি কিন্তু গাছে খাবার দেব। এখন প্রচণ্ড হাওয়া হচ্ছে, খাবার দেব। খাবারের মধ্যে রয়েছে এই এই ভার্মি কম্পোস্ট রয়েছে, আর লাল পটাশ, আর এটা অনুখাদ্য, আর এটা শিংকুচি। এই কটা সার একসঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে গাছে গোড়ায় দিয়ে দেব। তার আগে গাছের একটু গোড়াটা ধার ঘেঁষে খুশে নিই। এই ধার ঘষে একটু খুশে নেব। খুব ঝুরঝুরো মাটি করে রাখা আছে, মাঝে মাঝে আমি খুশে নিই। আর সবজি খোসা এই ধার ঘেঁষে দিয়েছিলাম, মাটি চাপা রয়েছে, এ মাটি হয়ে যাবে।
এটা এই জায়গা সবজির খোসা আছে, ওই জন্য এই জায়গাটা খুঁচ খুঁচে দিচ্ছি না, এইগুলো খুঁড়ে দিয়ে দেবো মাটি ভালো করে। মাটিটা একটু যেহেতু আলগা মাটি, এই আলগা মাটি একটু ভালো করে খুঁড়ে নিয়ে এবারে এই ধার ঘেঁষে দিয়ে দেব, এই ধার ঘেঁষে দিয়ে দেব। এইবারে এই সারগুলো সব একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে এই দিয়ে দিচ্ছি। এই ভার্মি কম্পোস্ট তো গাছের সব রকম পুষ্টি যোগাতে সাহায্য করবে। আর এই লাল পটাশ গাছের এই যে ফুল আর ফলে পরিণত হতে এইগুলো সম্পূর্ণরূপে সাহায্য করবে, প্রচুর ফুল আনতে সাহায্য করবে। আর শিংকুচি একটা জৈব সার, এও গাছের নানান রকম রোগ পোকা বা বৃদ্ধি পেতে এইগুলো সাহায্য করবে। এবারে এই দিয়ে দেওয়া হয়ে গেল। এগুলো মাটিগুলোকে আবার আগের মতো চেলে দিচ্ছি। হুম, এই আগের মতো মাটিগুলোকে চেলে দিয়ে এই যে গ্রাফটিং করা আছে, এই গ্রাফটিংয়ের যেন মাটির তলায় না থাকে, মাটির ওপরে এই গ্রাফটিংয়ের অংশটা থাকতে হবে। আর এইভাবে আমি সার দিয়ে দিলাম, দিয়ে এবারে গাছে জল দিয়ে দেব। যেহেতু সার দিয়েছি সেই জন্য একটু বেশি করে ভিজিয়ে দেব। এখন এই এই গাছে দেয়া হয়ে গেল। আর এইবারে পর্যাপ্ত গাছ, এই গাছ কিন্তু পর্যাপ্ত সূর্যের মধ্যে থাকতে পছন্দ করে। আর রোদ্দুর না পেলে গাছে কিন্তু বৃদ্ধি হওয়া বা ফুল ফল আসা ঠিকমতো হবে না, থমকে যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।